নমস্কার, আমি সূর্যতপা, আপনারা দেখছেন Rapid News India. ঘাটাল-পাঁশকুড়া রাস্তায় অবরোধ। ঘাটাল-পাঁশকুড়া রাজ্য সড়কের বেলিয়াঘাটে উত্তেজনা। গতকালকের মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যুকে কেন্দ্র করে আজ পথ অবরোধ ও ক্ষোভ প্রকাশ করলেন স্থানীয় ও আশপাশের এলাকার মানুষ। বেলিয়াঘাটা রাস্তার উপর অবস্থান নেন বিক্ষোভকারীরা। পথ চলতি মানুষও তাদের সঙ্গে যোগ দেন। তাদের অভিযোগ, পুলিশের গাফিলতির কারণেই বারবার দুর্ঘটনা ঘটছে। অবরোধের কারণে দীর্ঘক্ষণ যানজট তৈরি হয়। পরে পুলিশের হস্তক্ষেপেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ এখনও অব্যাহত। দুর্ঘটনার রোধে কার্যকরী ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দারা। এই ঘটনার পর প্রশাসন কী পদক্ষেপ নেন, সেটাই এখন দেখবার বিষয়। Rapid News India, পশ্চিম মেদিনীপুর জেলা থেকে রিপোর্ট। Rapid News India, আপনার খবর আপনার ভাষায়। ধন্যবাদ।